নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় নাটককার মধুসূদন দত্ত। বাংলা নাটকের জগতে মধুসূদনের অবদান কতখানি, বাংলা রঙ্গমঞ্চই বা তাঁর প্রভাব কতখানি, সমস্ত দিকটাকেই আমরা মাথায় রেখে আজকে আলোচনা করব নাটককার মধুসূদন দত্তকে। শুরু করছি আজকের আলোচনা। বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলি যে বাংলা নাটক এবং নাট্য সাহিত্যের ইতিহাসে এবং রঙ্গমঞ্চের ইতিহাসেও মধুসূদন দত্তের অবদান কিন্তু অপরিসীম। কারণ মনে রাখতে হবে যে বাংলায় মৌলিক নাটক লেখা, একটা নিজস্ব নাটক মানে মৌলিক বলতে আমরা কি বুঝবো না, মৌলিক মানে যেটা অনুকরণ নয়, বিষয় নির্বাচন, বিষয়বস্তু মানে যাকে বলা যেতে পারে নিছক সংস্কৃত বা ইংরেজি নাটকের অনুবাদ না করে প্রয়োজনীয় বিষয়বস্তু সমসাময়িক থেকে কিংবা কোনো পুরাণ বা ইতিহাসের প্রসঙ্গ থেকে যেখান থেকে গ্রহণ করা হোক, তাকে যখন নাটকের আকারে রূপ দেওয়া হচ্ছে, সেখান থেকে নিজস্বভাবে নাটকের বিষয় নির্বাচন করা হচ্ছে যা নিছক কোনো সংস্কৃত নাটক বা ইংরেজি নাটকের অনুবাদ নয়, তাকে আমরা মৌলিক নাটক বলতে পারি। এবং বাংলায় এই মৌলিক নাটক লেখা সেই ধারাটাকে যিনি সূচনা করেছিলেন, যার তিনি হচ্ছেন মধুসূদন দত্ত। অবশ্যই এই মৌলিক শব্দটার মধ্য দিয়ে শুধুমাত্র বিষয়বস্তু নির্বাচন করাটাকেই আমরা ধরলে ভুল হবে, এর মধ্যে অবশ্যই নাটকের আঙ্গিক বা নির্মাণের জায়গাটাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। কারণ বাংলা নাটকের যে একটা নিজস্ব ধরন থাকা উচিত, সেটা যে সংস্কৃত নাটকের ব্যর্থ অনুকরণ হবে না, বরং সেটা পাশ্চাত্যে যাকে আমরা নাটক বলে জানি, drama বলে থাকি, সেই নাটককে বা নাটকের কলাকৌশল বা ফর্মকে সামনে রেখে বাংলা নাটকের যে একটা নিজস্ব ধরন সন্ধান করা যেতে পারে, যাকে অনায়াসী পাশ্চাত্যে যাকে প্রথম সারির নাটক বলা হয়, সেই নাটক বলতে আমরা যা বুঝি তার সঙ্গে একাসনে বসানো চলে, সেই নিজস্ব সংরূপটাকে খুঁজে নেওয়াটাও কিন্তু নাটক বলা যেতে পারে মৌলিক নাটকের একটা অংশ। কারণ আমরা জানি যে মধুসূদন দত্ত নাটক লেখার আগে আমাদের বাংলায় যখন নাটক অভিনীত হচ্ছে তখন কি করা হচ্ছে না, সংস্কৃত নাটকের অনুবাদ কর্ম দিয়ে কাজ চলছে। রামনারায়ণ তর্করত্নের কথা আমরা জানি, যিনি রত্নাবলী নাটকের অনুবাদ করেছিলেন এবং সেই নাটক বেলগাছিয়া রঙ্গমঞ্চে সাফল্যের সঙ্গে অভিনীত হয়েছে, এবং যে নাটক দেখে আমাদের মধুসূদন দত্তকে উপলব্ধি করতে হয়েছিল যে অলীক কুনাট্য রঙ্গে মজে লোক রাঢ়ী বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়, অর্থাৎ রাঢ় বাংলার মানুষ, বাংলার মানুষ তারা অলীক কুনাট্যে মজে রয়েছে, যথার্থ নাটক কাকে বলে তারা জানে না, তারা অলীক কুনাট্যকেই নাটক বলে গ্রহণ করছে। অর্থাৎ নাটকের বিষয় থেকে শুরু করে নাটকের আঙ্গিক বা নির্মাণ কৌশল সবেতেই বাংলা নাটক সংস্কৃত নাটকের ব্যর্থ অনুকরণ করে চলেছে, যাকে দেখে মধুসূদন দত্তের মনে হয়েছিল যে আওয়ার্স আর ড্রামাটিক পোয়েম, অর্থাৎ আমাদের আমরা যাকে নাটক বলে জানি সংস্কৃতে, সেগুলো আসলে নাটকের আকারে লেখা হৃদয়ের উচ্ছ্বাসের প্রকাশ মাত্র। যেভাবে রাজা কোথাও বেরিয়ে তিনি মনোরম শোভা দেখে একের পর এক বর্ণনা করে যান, এটা কখনো নাটকের ফর্ম নয়। নাটকের ফর্ম হচ্ছে অ্যাকশান নির্ভর। সেই অ্যাকশান নির্ভরতা কিন্তু সংস্কৃত নাটকে একটু কম আছে, কিন্তু পাশ্চাত্যের নাটক বলতে আমরা, drama বলতে আমরা যা বুঝি তার মধ্যে সেটা পাওয়া যায়। ফলে মধুসূদন দত্ত প্রথম বাংলায় মৌলিক নাটক, একেবারে নাটকের নিজস্ব একটা কাঠামো, একটা আদর্শ তৈরি করে দেবার ভাবনা থেকেই কিন্তু নাটক লিখলেন। এবং সেই ইতিহাসও আমাদের কাছে খুব অপরিচিত নয় যে বেলগাছিয়া রঙ্গমঞ্চ অর্থাৎ বাংলা থিয়েটারের সূচনা হয়েছিল সাহেবদেরকে দেখে সেদিনের ধনী বাবুরা, রাজারা যে সমস্ত থিয়েটার তৈরি করেছিলেন সেই থিয়েটারগুলোর মধ্য দিয়ে, যাকে আমরা শখের থিয়েটার বলি, এবং সেই শখের থিয়েটারের মধ্যে অন্যতম একটি থিয়েটার ছিল বেলগাছিয়া রঙ্গমঞ্চ। রাজা ঈশ্বরচন্দ্র সিংহ এবং আর তার আরেক ভাই প্রতাপচন্দ্র সিংহ, তাঁরা দুজনের এই থিয়েটারের প্রতি আগ্রহী ছিলেন এবং তাঁরা নাটক অভিনয়ের জন্য প্রাথমিকভাবে বেছে নিয়েছিলেন শ্রীহর্ষের লেখা রত্নাবলী নাটক, যার বাংলা অনুবাদ করেছিলেন কে? রামনারায়ণ তর্করত্ন। কিন্তু এই নাটক যেহেতু অভিনীত হবে এবং সেই নাটকের দর্শক হিসাবে দর্শক আসনে রাজাদের পছন্দের পাত্র হিসাবে ইংরেজরাও উপস্থিত থাকবে, তাই ইংরেজদের বোঝার সুবিধার্থে এই নাটক যখন অভিনীত হলো এবং খুব জনপ্রিয়তা পেল, তখন তারা ঠিক করলো যে এই রত্নাবলী নাটকের একটা ইংরেজি অনুবাদ করে অভিনয় করা যেতে পারে। এবং সেই যুগে ইংরেজিতে রত্নাবলীকে অনুবাদ করার ক্ষেত্রে মধুসূদন দত্তের থেকে যোগ্য ব্যক্তি আর কেউ ছিলেন না। ফলে গৌরদাস বসাক, কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়, যাদের সঙ্গে মধুসূদন দত্তের খুব ঘনিষ্ঠতা ছিল, তাদের সূত্র ধরেই যারা এই পাইকপাড়ার রাজাদের খুব বলা যেতে পারে সুহৃদ ছিলেন, তাদের বন্ধু ছিলেন, তাদের মারফতই কিন্তু তিনি এই বলা যেতে পারে বেলগাছিয়া রঙ্গমঞ্চের সঙ্গে যুক্ত হয়ে পড়লেন এবং তিনি এই নাটকের পাণ্ডুলিপি দেখলেন, নাটকের অভিনয় দেখলেন এবং দেখার পর তাঁর মনে হলো যে এই নাটক কখনোই বাংলা নাটকের আদর্শ হতে পারে না, বাংলা নাটকের ফর্ম, বিষয় কোনোটাই এই নাটকের মধ্যে নেই। তাই জন্যই তো তিনি বললেন যে অলীক নাট্যে বাংলার লোক মজে রয়েছে, এই ধরনের নাটক অভিনয়ের জন্য রাজারা এত এত টাকা খরচা করছে, এটা কখনো কাঙ্ক্ষিত হতে পারে না। এরপর গৌরদাস বসাকদের সঙ্গে এক প্রকার বাজি ধরে তিনি বললেন যে এবার তিনি নাটক লিখবেন। যে মধুসূদন একদা বলেছিলেন যে তিনি বাংলায় কিছু লিখবেন না, অন্তত বাংলায় নাটক লিখবেন না, সেই মধুসূদন দত্ত কী করলেন না, শর্মিষ্ঠা লিখে ফেললেন। সেই শর্মিষ্ঠা এই বেলগাছিয়া রঙ্গমঞ্চে সাফল্যের সঙ্গে অভিনীত হলো এবং প্রভূত জনপ্রিয়তা পেল। তিনি শুধু শর্মিষ্ঠা লিখলেন না, এরপর লিখলেন পদ্মাবতী, কৃষ্ণকুমারী এবং দু দুটি প্রহসন লিখলেন, একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রোঁ।
মনে রাখতে হবে এই যে নাটক এবং প্রহসন, এইগুলোর মধ্য দিয়েই কিন্তু মৌলিক বাংলা নাটক, যা সংস্কৃত নাট্যাদর্শকে সামনে না রেখে পাশ্চাত্য নাট্যাদর্শকে সামনে রেখে যথার্থ অর্থে নাটকের, বাংলা নাটকের একটা আদর্শ তৈরি করে দিয়েছিল এবং বিষয় নির্বাচনের ক্ষেত্রে সংস্কৃত নাটকের অন্ধ অনুকরণ না করে নাটককারের স্বাধীনতা যে কতখানি হতে পারে সেই স্বাধীনতার ক্ষেত্রটাকে উন্মুক্ত করে দিয়েছিল। কারণ আমরা জানি যে কৃষ্ণকুমারী কাহিনী হয়তো টডের ইতিহাস অবলম্বনে লেখা, শর্মিষ্ঠার কাহিনী মহাভারতের কথা অবলম্বনে লেখা, পদ্মাবতীর কাহিনী গ্রিক পুরাণের গল্প অবলম্বনে লেখা, কিন্তু একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রোঁ যে দুটি প্রহসন লিখে তিনি বাংলায় প্রহসনের ধারাটা তৈরি তৈরি করে দিয়েছিলেন, সেই প্রহসনের বিষয় কিন্তু একেবারেই সমসাময়িক এবং একেবারে মৌলিক, একেবারে নির্বাচন। আমরা সেই প্রসঙ্গে পরে আসব। আগে বোঝা যাক শর্মিষ্ঠার কথায়। এই যে মহাভারতের কাহিনী অবলম্বনে দেবযানী, যযাতি এবং শর্মিষ্ঠার গল্প অবলম্বনে তিনি লিখলেন কি না শর্মিষ্ঠা নাটক। কিন্তু মনে রাখতে হবে আঠারোশো উনষাটের দিকে লেখা এই নাটকে কিন্তু মধুসূদন একেবারে সংস্কৃত নাট্যাদর্শকে একেবারে উপেক্ষা করতে পারেননি। এই নাটকেও কিন্তু মুহুর্মুহু বর্ণনার আধিপত্য রয়েছে, যা নাট্যদ্বন্দ্বকে, নাট্যরসকে অনেক ক্ষেত্রেই কী করেছে না বর্ণনাত্মক করে তাকে অ্যাকশন নির্ভরতা থেকে অনেকটাই বিচ্যুত করেছে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে শর্মিষ্ঠা প্রথম সৃষ্টি মধুসূদনের প্রথম প্রয়াস, সেখানে ত্রুটি বিচ্যুতি থাকাটা স্বাভাবিক। এরপর তিনি কি করলেন, পদ্মাবতী লিখলেন। এই পদ্মাবতী নাটকে কিন্তু তিনি তার দোষ অনেকটাই বলা যেতে পারে দূর করতে পেরেছিলেন এবং এই পদ্মাবতী নাটকেই কিন্তু মধুসূদন প্রথম যে অমিত্রাক্ষর ছন্দ তাঁর বলা যেতে পারে মেঘনাদবধ কাব্যে তা একটা অন্য মাত্রা পেয়েছিল। অমিত্রাক্ষরের স্রষ্টারূপে মধুসূদনকে আমরা চিনি, সেই অমিত্রাক্ষর ছন্দ কিন্তু এই পদ্মাবতী নাটকেই তিনি ব্যবহার করেছিলেন প্রথম। এবং এই যে নাটক, এর কাহিনী তিনি কি করছেন না গ্রিক পুরাণের গল্প অবলম্বনে, অ্যাপেল অফ ডিসকোর্ড বলে একটি গ্রিক পুরাণের কাহিনী, সেই গল্প অবলম্বনে তিনি লিখছেন। এখন এই নাটকগুলো লেখার পাশাপাশি মধুসূদন কি করছেন না, মধুসূদনের মনে একটা আশা জন্মাচ্ছে যে আরও তাকে নাটক লিখতে হবে, বাংলা নাট্যমঞ্চকে উপযুক্ত নাটক দিয়ে রাঢ়বঙ্গের মানুষকে সুনাট্যের স্বাদ দিতে হবে। কারণ মনে রাখতে হবে নাটক এখন যতই পাঠ্য হোক, নাটকের জন্মলগ্নটা কিন্তু ছিল অভিনয় করার দিকে। উনিশ শতকের প্রেক্ষাপটে মধুসূদন কিন্তু নাটক লিখছেন পড়ার জন্য নয়, অভিনয় করবার জন্য। নিছক পাণ্ডুলিপি আকারে তাকে ড্রয়ারের মধ্যে ফেলে রাখার মধ্যে যে কোনো সার্থকতা নেই, এটা কিন্তু মধুসূদন জানতেন। কারণ মধুসূদন সরাসরি থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন না, সরাসরি তিনি কোনো অভিনয় হয়তো অংশগ্রহণ করেননি, নির্দেশনা দেননি, কিন্তু তার একটা রসবোধ ছিল অভিনয়ের ক্ষেত্রে যে কোনটা প্রয়োজনীয় আর কোনটা অপ্রয়োজনীয় সেটা কিন্তু মধুসূদন কোনো অংশেই কম জানতেন, এমনটা কিন্তু বলা উচিত নয়। সে প্রসঙ্গে আমরা পরে আসব।
তো এই যে শর্মিষ্ঠা লিখলেন, পদ্মাবতী লিখলেন, এরপর তিনি কিন্তু লিখে ফেলেছিলেন আঠারোশো একষট্টি সালে কৃষ্ণকুমারী বলে একটি নাটক। কিন্তু মনে রাখতে হবে এই কৃষ্ণকুমারী নাটক হচ্ছে বাংলায় লেখা প্রথম ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক। এখন জি সি গুপ্তের কীর্তিবিলাস বলে একটি নাটকের মধ্যেও ট্র্যাজেডির রস রয়েছে, কিন্তু ট্র্যাজেডি বলতে আমরা যা বুঝি, বাংলায় তার সচেতন পথ চলাটা শুরু হয়েছিল মধুসূদনের কৃষ্ণকুমারী নাটককে অবলম্বন করেই। টডের কাহিনী, রাজস্থানের কাহিনী অবলম্বনে লেখা এই নাটকে আমরা দেখতে পাব উদয়পুরের রাজা ভীমসিংহের অপরূপ সুন্দরী কন্যা কৃষ্ণাকে পাবার চেষ্টা করলেন দুই রাজপুত বীর। এই দুই রাজপুত বীর কৃষ্ণাকে না পেলে তারা উদয়পুর আক্রমণ করবে। এই অবস্থায় পিতাকে এবং রাজ্যকে রক্ষা করতে, অসহায় পিতার পক্ষে যুদ্ধ করে নিজ কন্যাকে কিংবা রাজ্যকে রক্ষা করা সম্ভব নয়। তাই পিতাকে এবং রাজ্যকে রক্ষার জন্য আমাদের কৃষ্ণ কৃষ্ণা সে কী করলো না, প্রাণ বিসর্জন দিল। এই যে রাজ্যের জন্য নিজের প্রাণ বিসর্জন দেওয়া, পিতার জন্য প্রাণ বিসর্জন দেওয়া, এই ঘটনাটার মধ্যে নিঃসন্দেহে একটা দেশাত্মবোধ, একটা আত্মত্যাগ, একটা চারিত্রিক উদারতার পরিচয় পাওয়া যায়। কিন্তু একথাও সত্য যে প্রথম ঐতিহাসিক ট্র্যাজেডি হিসাবে এই নাটকেও কিন্তু কিছু ত্রুটি ছিল। কারণ ট্র্যাজেডি চরিত্রের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে হারব জেনেও মাথা নত না করে সেই যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করা। অর্থাৎ আমি যুদ্ধে হেরে যাব, কিন্তু আমি আগে থেকে মাথা নত করব না, বীরের মতো যুদ্ধ করে তবে আমি আত্মসমর্পণ করব। এই যে ট্র্যাজেডির চরিত্র হতে গেলে একটা বীরত্বের প্রয়োজন, একটা কঠিন চারিত্রিক বল, একটা দৃঢ়তা প্রয়োজন, শুষ্ক নয়নে অগ্নি জ্বালার প্রয়োজন। এই যে হৃদয়ের সেই জ্বালাটা, সেই প্রতিবাদী সত্তাটা, সেই প্রতিরোধের ক্ষমতাটা, যেটা শেষ পর্যন্ত হয়তো লড়াই করতে করতে হাঁটু গেড়ে বসে শেষ পর্যন্ত যুদ্ধের জীবন যুদ্ধের কাছে হার মানতে বাধ্য হবে লড়াইয়ের শেষে, সেই দৃঢ় চরিত্র বল কিন্তু আমরা কৃষ্ণার মধ্যে কিংবা তাঁর পিতা ভীমসিংহ, যিনি শেষ পর্যন্ত লড়াই করা তো দূরের কথা, আগেই আত্মসমর্পণ করে বসে আছেন বিদেশি শক্তির কাছে। অবশ্য বিদেশি শক্তি ঠিক বলা যায় না, সেগুলো রাজপুতদেরই ঘরোয়া যুদ্ধেরই একটা প্রেক্ষাপট। তখন আমাদেরকে মনে রাখতে হবে যে এই চরিত্রগুলো, অর্থাৎ কৃষ্ণা কিংবা তাঁর পিতা ভীমসিংহ, ঠিক ট্র্যাজেডির নায়ক চরিত্র হবার মতো দৃঢ় চরিত্র বল নিয়ে জন্মায়নি। যে চরিত্র বল আমরা এই মধুসূদন দত্তেরই মেঘনাদবধ কাব্যে রাবণ চরিত্রের মধ্যে দেখি, যিনি পরাজিত হবেন জেনেও কখনো পিছপা হননি রামের সঙ্গে যুদ্ধ করতে, সেই দৃঢ়তা, সেই চারিত্রিক বল মেঘনাদের মধ্যে আমরা যেটা দেখি কিংবা আমাদের রাবণ চরিত্রের মধ্যে দেখি, সেই চরিত্র বল কিন্তু আমরা কৃষ্ণার মধ্যে কিংবা ভীমসিংহের মধ্যে লক্ষ্য করি না। ফলে এই জন্যই ট্র্যাজিক চরিত্রের সেই গাম্ভীর্য, সেই দৃঢ় চরিত্রবল, সেই কাঠিন্য, সেই লড়াই ও প্রতিরোধের মানসিকতা, সেই অনমনীয় ব্যক্তিত্ব, এইগুলোর অভাব কিন্তু এই নাটকে আছে।
কিন্তু তা সত্ত্বেও মনে রাখতে হবে বাংলা সাহিত্যে যথার্থ অর্থে ঐতিহাসিক ট্র্যাজেডির প্রাথমিক একটা পথ চলা সূচনা, প্রাথমিকভাবে এই ত্রুটিগুলোকে সরিয়ে রেখেও তার গুরুত্বকে, তার ঐতিহাসিক মূল্যকে আমাদেরকে স্বীকার করতে হবেই, কারণ এখান থেকেই কিন্তু ট্র্যাজেডি লেখার একটা চল তৈরি হলো এবং সেই চলটা যে সত্যই একটা নতুনত্ব, একটা নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছিল, সেটা আমরা আরও বুঝতে পারবো যখন এই নাটক লেখার পর এই নাটকের অভিনয়ের বিরুদ্ধতা সেই যুগে করা হয়েছিল। কারণ মনে রাখতে হবে আমাদের ভারতীয় সংস্কারে কিন্তু ট্র্যাজেডি বা বিচ্ছেদের মধ্যে নাটক সমাপ্ত করা বা সাহিত্য সমাপ্ত করা এটা কিন্তু প্রচলিত নেই। সেজন্য আমরা যখন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনীকে দেখি রাধা বিরহে শেষ হয়েছে, তখন অনেকেই মনে করেন যে এর পরেও রাধা বিরহের পরেও কিছু ছিল, যেখানে রাধা এবং কৃষ্ণের মিলন চিত্র দেখানো হয়েছে। কারণ বিচ্ছেদের মধ্যে কাব্য পরিসমাপ্ত করার কোনো সংস্কার ভারতীয় দর্শনে নেই। সেই জন্য মৃত্যুতে বা অসমাপ্তির মধ্যে ভারতীয় দর্শন কখনো নিজেকে সঁপে দেয়নি। এই জন্যই কি হয় না, কোনো নাটক যদি লেখা হয় তবে তাকে শেষ পর্যন্ত মিলনান্ত করতে হবে। বিচ্ছেদ বা বেদনা বা মৃত্যুর মধ্য দিয়ে একটা ট্র্যাজিক হাহাকারকে ফুটিয়ে তোলা, এই ব্যাপারটা কিন্তু ভারতীয় দর্শন বা বাঙালি সংস্কার সেদিন কিন্তু গ্রহণ করতে রাজি ছিল না। ফলে আমরা জানি যে এই নাটক কিন্তু সেদিনের হিন্দু রাজা প্রতাপচন্দ্র সিংহ কিংবা তার ভাই রাজা ঈশ্বরচন্দ্র সিংহ সেদিন কিন্তু মেনে নেয়নি। ফলে এই নাটক যতই মধুসূদন দত্ত অনেক আশা নিয়ে লিখে থাকুন না কেন, আমরা জানি এই নাটক কিন্তু সেদিন অভিনীত হয়নি। এবং মনে রাখতে হবে এই রাজাদেরই বন্ধুস্থানীয় সে সে যুগের আর একজন খুব নাট্যমোদী ব্যক্তি, নাটক বা থিয়েটারের প্রতি যার খুব আগ্রহ ছিল, নিজের বাড়িতেও যার একটি থিয়েটার ছিল, সেই যতীন্দ্রমোহন ঠাকুরও কিন্তু পরবর্তীকালে কৃষ্ণকুমারী নাটকটিকে তার নিজস্ব থিয়েটারে অভিনয় করবার কথা ভেবেছিলেন, কিন্তু তার মায়ের আপত্তির কারণে এই নাটক কিন্তু অভিনীত হয়নি। কারণ তার মা মনে করেছিলেন যে এরকম ট্র্যাজেডি নাটক যদি অভিনয় করা হয় তাহলে গৃহস্থের অকল্যাণ হবে। অর্থাৎ আমরা বুঝতে পারি পাশ্চাত্য চিন্তা, চেতনা এবং সংস্কারের দ্বারা প্রভাবিত মুক্ত মনা আমাদের মধুসূদন দত্ত, যিনি মুক্ত মন নিয়ে সেদিন সমস্ত প্রচলিত হিন্দু ধর্ম বা সমাজের যা কিছু গোঁড়ামি কুসংস্কার তার বিরুদ্ধে একটা জেহাদ ঘোষণা করেছিলেন, যিনি নিজেই ইয়ং বেঙ্গল ছিলেন বললে ভুল হবে না, সেই মানুষটা যেমন তার মেঘনাদবধ কাব্যের মধ্যে রাম রাবণ সংক্রান্ত আমাদের সংস্কারকে ভেঙে দিয়ে রাবণকে, রাক্ষস শক্তিকে, যার মধ্যে তিনি মনুষ্যত্বের জয়ী হবার যে অনমনীয় প্রতিরোধী মানসিকতাকে লক্ষ্য করেছিলেন, সেই শক্তিকে তিনি সিংহাসনে বসাচ্ছেন, নায়কের চরিত্রে বসাচ্ছেন। আমাদের ভারতীয় সংস্কার, হিন্দু সংস্কারকে ভেঙে দিয়ে রামকে বিরোধী পক্ষ করে রাবণকে তিনি প্রধান নায়ক পক্ষ তৈরি করছেন। সেই মধুসূদন কিন্তু কৃষ্ণকুমারী নাটক লিখে নাটকের ক্ষেত্রে ট্র্যাজেডির যে সংস্কার না থাকা তাকে ভেঙে দিয়ে ট্র্যাজেডির আদর্শ তৈরি করে দিচ্ছেন। সাহিত্যের ক্ষেত্রে, রসের ক্ষেত্রে যে কোনো পূর্ব সিদ্ধান্ত বা পূর্ব সংস্কার থাকতে পারে না, সাহিত্য যে কোনো বিষয়কে দাবি করতে পারে, তার বিষয় নির্বাচন থেকে রসগত নির্বাচনের ক্ষেত্রে যে কোনো পূর্ব সংস্কার বাধা হতে পারে না, সেই উদার চেতনার পরিচয় কিন্তু মধুসূদন কৃষ্ণকুমারী নাটকে দেখালেন। যদিও মনে রাখতে হবে সেদিনের শখের থিয়েটার পর্বেই আমরা জানি একটি অন্যতম থিয়েটার হিসেবে জোড়াসাঁকো নাট্যশালা, যারা কিন্তু অনেক উদারচেতা ছিল, অনেকটা সংস্কারমুক্ত মন নিয়ে তারা তাদের নাট্যচর্চা শুরু করেছিল, তাদের থিয়েটারের কিন্তু পথ চলা শুরু হয়েছিল মধুসূদনের লেখা এই কৃষ্ণকুমারী নাটকের দ্বারাই। অর্থাৎ কৃষ্ণকুমারী যোগ্য নাটক, হয়তো বেলগাছিয়া রঙ্গমঞ্চ হয়তো সেই নাটক অভিনয় করেনি, কিন্তু যোগ্য স্থানে সেই যোগ্য নাটক কিন্তু অভিনীত হয়েছে। এবং এরপর ট্র্যাজেডি নাটক লেখার যে ধারাটা পরবর্তীকালে আমরা গিরিশচন্দ্র থেকে শুরু করে বিশেষভাবে আমরা দেখব যে দ্বিজেন্দ্রলাল রায়ের হাত ধরে পরে রবীন্দ্রনাথের বিসর্জনের মতো নাটকে গিয়ে পৌঁছচ্ছে, সেই ধারাটাকে কিন্তু কেউ আর আটকে রাখতে পারেনি পূর্ব সংস্কারের দোহাই দিয়ে। মধুসূদন এই ট্র্যাজেডির কিন্তু সেই সার্থক পথ চলাটাকে শুরু করলেন। এছাড়া একে কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরোর মতো দুখানি প্রহসন লিখে তিনি কিন্তু বাংলায় প্রহসন, হাসির মধ্য দিয়ে সমাজ শোধন করা যার উদ্দেশ্য, সেই প্রহসনেরও পথ চলা শুরু করলেন। একে কি বলে সভ্যতায় নিজে ইয়ং বেঙ্গল হবার সূত্রে তিনি দেখেছিলেন ইয়ং বেঙ্গলদের ব্যর্থ অনুকরণকারী তৎকালীন কলকাতার ধনী বাবুর সন্তানেরা, যারা অর্ধশিক্ষিত, অশিক্ষিত, অথচ মত অর্থাৎ স্বেচ্ছাচারিতার জীবন, সেই জীবনটাকে যারা ইয়ং বেঙ্গল তাদের সেই বাহ্য আচার আচরণের ক্রিয়াটাকেই শুধুমাত্র জীবনের অবলম্বন করে যারা সভ্যতাটাকে উচ্ছন্নে দিচ্ছিল, সেই ভণ্ড ইয়ং বেঙ্গল সমাজের কিংবা বলা যেতে পারে স্বশ্রেণীর মধ্যে মধুসূদন যাদের মধ্যে এই চরিত্রভ্রষ্টতা দেখেছিলেন, দেখেছিলেন নীতিভ্রষ্টতা, দেখেছিলেন শিক্ষা দীক্ষাহীন এক ধরনের বাহ্য আড়ম্বর প্রিয়তা, স্বেচ্ছাচারিতার সাথে ভাষার প্রবণতা, তাদেরকে তিনি কিন্তু ব্যঙ্গ করেছেন এই একেই কি বলে সভ্যতা প্রহসনে। আর বুড়ো শালিকের ঘাড়ের ওর মতো প্রহসনে একই সঙ্গে তিনি দেখাচ্ছেন যে এই ইয়ং বেঙ্গলদের মধ্যে অনেকেই ছিলেন যাদের শহর থেকে নয়, তারা গ্রাম থেকে উঠে আসা। গ্রামে তাদের পিতারা অত্যন্ত ধর্মধ্বজী হিন্দু, জমিদার, যারা কথায় কথায় ঈশ্বরের নাম নেয়, কৃষ্ণের নাম নেয় এবং তাদের ছেলেরা বাইরে গিয়ে স্বেচ্ছাচারী জীবনের সাথে গা ভাসাচ্ছে বলে যারা হাহাকার করে, অথচ তাদের নিজেদের যে চরিত্রটা খুব একটা ভালো নয়, তারা বাইরে ধর্মের ধ্বজা ওড়ায় অথচ ভেতরে ভেতরে কুৎসিত কামুকতার দ্বারা পরিচালিত, সেই ধর্মধ্বজী জমিদারদেরকেই তিনি কিন্তু বুড়ো শালিকের ঘাড়ের প্রহসনে দেখাচ্ছেন ভক্তপ্রসাদের মতো চরিত্রকে আশ্রয় করে, যিনি প্রভুর কথা বলেন, প্রভুর নাম নেন, অথচ মুসলমান পরিবারের ফতেমাদের প্রতি যার লোভ লালসা এতটুকু কম নেই, তাদের জন্য, তাকে পাবার জন্য, ভাঙা শিব মন্দিরে মিলনের জন্য রাত্রিবেলা সেজে গুজে বুড়ো বয়সেও যেভাবে তিনি কামকেলি করতে বেরিয়ে পড়েন, তা দেখে কোথাও যেন বুড়ো শালিকের ঘাড়ে রোঁ ওঠা ওঠার যে প্রবণতা, অর্থাৎ শালিক রোঁয়া ফুলিয়ে স্ত্রী শালিককে আকৃষ্ট করে, ইয়ং শালিক বা যুবা শালিককে, যুব যুবক যুবক যে শালিক, সেই তরুণ শালিকের এটা মানায়, কিন্তু বুড়ো হলে শালিকের ঘাড় থেকে রোঁয়া উঠে যায়। তাই তার পক্ষে কাউকে প্রেম নিবেদন করা কিংবা তাকে শারীরিক আকর্ষণ করবার জন্য রোঁয়া ফুলিয়ে মানে বা রোঁয়া ফোলানোর চেষ্টাটা অত্যন্ত হাস্যকর। এখানে বুড়ো বয়সেও যেভাবে ভক্তপ্রসাদ আজও যুবা সেজে কামকেলি করার জন্য, রোম্যান্সের একটা বাতাবরণ পাওয়ার জন্য যেভাবে বেরিয়ে পড়েন, তাতে তাকে দেখে কোথাও যেন বুড়ো শালিকের ঘাড়ে রোঁ ওঠার মতোই তার এই বুড়ো বয়সে কাণ্ড কারখানা আমাদের কাছে তা একটা সমাজের একটা শ্রেণীর চরিত্রভ্রষ্টতা, তাদের চারিত্রিক অসঙ্গতির দিকটাকেই কিন্তু যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। কিন্তু মনে রাখতে হবে, এই প্রহসনের নাম মধুসূদন আগে রেখেছিলেন ভগ্ন শিব মন্দির, কিন্তু এই নাম পছন্দ হয়নি পাইকপাড়ার রাজাদের, কারণ তারা ছিলেন হিন্দু। ফলে শিব মন্দির এবং তাতে তাকে ঘিরে যে স্বেচ্ছাচারিতা, তার ভাঙা অবস্থান, এইগুলোর মধ্যে কোথাও যেন তারা তাদের ধর্মের প্রতি একটা বিদ্রুপের আঁচ পেয়েছিলেন। বিশেষত ভক্তপ্রসাদের মতো চরিত্রকে ঘিরে এই যেহেতু নাটকটি লেখা, হিন্দু ধর্মধ্বজী জমিদারের এরূপ কুৎসিত চরিত্র যেখানে দেখানো হয়েছে হিন্দু জমিদারদের পক্ষে, সেই ধরনের নাটক অভিনয় করা বা প্রহসন অভিনয় করা কখনোই সম্ভব ছিল না। সেটা তাদের রুচির কাছে কি ছিল না, তাদের কোথাও যেন ভেতরের স্বরূপটাকে উন্মোচন করে দিচ্ছিল তাদেরই স্বশ্রেণীর। ফলে স্বশ্রেণীর চরিত্রভ্রষ্টতাকে অভিনীত হতে দেখা এটা কখনো সম্ভব ছিল না মেনে নেওয়া আমাদের পাইকপাড়ার জমিদারদের পক্ষে। ফলে এই নাটকও বা এই প্রহসন দুটিও অভিনীত হয়নি। কিন্তু আমরা জানি এই একে কি বলে সভ্যতাকে সাফল্যের সঙ্গে অভিনয় করেছে ওই জোড়াসাঁকো নাট্যশালা। এমনকি অনেক পরে বুড়ো শালিকের ঘাড়েরোকে অসামান্য অভিনয়ে নিয়ে গেছেন ভক্তপ্রসাদ চরিত্র অভিনয় করে আমাদের সবার প্রিয় উৎপল দত্ত পর্যন্ত। ফলে বাংলা নাটক ও রঙ্গমঞ্চের ইতিহাসে, বিশেষত বাংলা থিয়েটারের ইতিহাসেও তাঁর অবদান কিন্তু কোনো অংশে কম নয়।
যে কথা আমরা শুরুতে বলছিলাম যে মধুসূদনের কিন্তু থিয়েটারের জ্ঞানও কম নেই। পরবর্তীকালে যখন বেঙ্গল থিয়েটার তৈরি হচ্ছে তখন তার যে একটা কমিটি ছিল, সেই কমিটিতে মধুসূদন দত্তও ছিলেন, বিদ্যাসাগরও ছিলেন এবং সেই কমিটির সদস্য হিসাবে যখন মধুসূদন প্রায় মৃত্যুশয্যায়, তিনি কিন্তু সেই বেল বেঙ্গল থিয়েটারকে পরামর্শ দিয়েছিলেন যে তোমরা পুরুষেরা গোঁফদাড়ি চেঁচে অভিনয় করো, এটা ভালো দেখায় না, অভিনেত্রী দিয়ে অভিনয় করালে তবেই একটি অভিনয় সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। এবং আমরা জানি মধুসূদনের এই চিন্তাকে মেনে নিতে পারেননি বিদ্যাসাগর, সেই জন্য তিনি এই কমিটি থেকে বেরিয়ে যান। কিন্তু মনে রাখতে হবে, মধুসূদনেরই পরামর্শে সেদিন বেঙ্গল থিয়েটার চারজন অভিনেত্রীকে নিয়ে এসেছিল এবং সেই অভিনেত্রীরা সকলেই প্রায় এসেছিল পতিতাপল্লী থেকে এবং এর মধ্য দিয়ে ফলে বাংলা থিয়েটারে পুরুষদের দিয়ে আর নারী চরিত্রে যে অভিনয় করা যাবে না, এই ধারাটা কিন্তু মধুসূদনের পরামর্শেই শুরু হয় এবং পরবর্তীকালে গ্রেট ন্যাশনাল থিয়েটার পাঁচজন অভিনেত্রী আনে এবং এরপর থেকেই অভিনেত্রী দিয়ে অভিনয় করানোটা বাংলা থিয়েটারে একটা অবশ্য মানে আবশ্যিক উপাদান, আবশ্যিক একটা শর্ত হয়ে দাঁড়িয়েছিল। ফলে বাংলা নাটক শুধু নয়, বাংলা থিয়েটারের ইতিহাসেও মধুসূদনের অবদানকে শ্রদ্ধার সঙ্গেই স্মরণ করতে হয়। বাংলা নাটকে এবং বাংলা নাট্যমঞ্চের ইতিহাসে মধুসূদন দত্তের অবদান নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।